আসসালামু আলাইকুম, PN Bangla TV নিউজ ডেস্কে আপনাদের স্বাগত। প্রিয় ভিউয়ার্স, বিশ্ব রাজনীতির মঞ্চে আবারও আলোচনায় সাবেক মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. সম্প্রতি হোয়াইট হাউসে আয়োজিত এক নৈশভোজে ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর মধ্যে হয় এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর বৈঠক। বাইরে তা যতই অনানুষ্ঠানিক মনে হোক না কেন, ভিতরে চলেছে উত্তপ্ত আলোচনা, আর আলোচনার কেন্দ্রবিন্দু গাজা যুদ্ধ। হোয়াইট হাউসে ট্রাম্প এবার সরাসরি নেতানিয়াহুকে যুদ্ধ বন্ধের পরামর্শ দিয়েছেন। ট্রাম্প বলেন, এটা ইসরায়েলের জন্য আর লাভজনক নয়। আপনি যে যুদ্ধ চালাচ্ছেন তা এখন আন্তর্জাতিকভাবে ইসরায়েলকে একঘরে করে ফেলছে, এটা বন্ধ করতে হবে। ট্রাম্পের এই বক্তব্য অনেকেই চমকে দিয়েছে, কারণ তিনি অতীতে বরাবরই ইসরায়েলের দৃঢ় সমর্থক হিসেবে পরিচিত ছিলেন। তবে এবার ট্রাম্প বললেন, পরিস্থিতি পাল্টেছে, বিশ্ব এখন ভিন্ন চোখে দেখছে। বিশ্বজুড়ে যখন ফিলিস্তিনের শিশু ও সাধারণ মানুষের মৃত্যুর ছবি ভাইরাল হচ্ছে, তখন খোদ আমেরিকার অবস্থা নিয়েই প্রশ্ন উঠছে। এমন অবস্থায় ট্রাম্পের মুখে এই বার্তা অনেক বড় কূটনৈতিক বার্তা বহন করে। সূত্র জানায়, নৈশভোজে ট্রাম্প নেতানিয়াহুকে বলেন, যদি তুমি এখনই থামো তাহলে বিশ্ব বলবে তুমি একজন সাহসী নেতা, কিন্তু যদি চালিয়ে যাও তাহলে ইতিহাস তোমার বিরুদ্ধে লিখবে। এই বৈঠকে ট্রাম্প আরও ইঙ্গিত দেন, ভবিষ্যতে যদি তিনি ক্ষমতায় ফিরে আসেন তাহলে যুক্তরাষ্ট্র যুদ্ধ নয়, বরং শান্তির নীতিতেই ফিরে যাবে। বিশ্লেষকরা বলছেন, এই মন্তব্য কেবল যুদ্ধ নিয়েই নয়, এটি ছিল আগামী মার্কিন নির্বাচনকে কেন্দ্র করে কৌশলগত চালও। ট্রাম্প নিজের ইমেজকে শান্তিপ্রিয় ও রাষ্ট্রনায়ক সুলভ দেখাতে চাইছেন, বিশেষ করে তরুণ ও মুসলিম ভোটারদের সামনে। নেতানিয়াহুর প্রতিক্রিয়া ছিল কিছুটা রক্ষণশীল। তিনি জানান, ইসরায়েল কেবল আত্মরক্ষার জন্যই লড়ছে। তবে ট্রাম্প তাকে পাল্টা বলেন, আত্মরক্ষার নামে বেসামরিক মানুষ হত্যা করা কখনও আত্মরক্ষা নয়। এই বাক্যটি ছিল বৈঠকের সবচেয়ে আলোচিত মুহূর্ত। অনেকেই বলছেন, নেতানিয়াহুর মুখ নাকি তখন থমথমে হয়ে যায়। প্রশ্ন এখন একটাই, ট্রাম্পের এই পরামর্শ নেতানিয়াহুকে কি সত্যিই চিন্তায় ফেলেছে, নাকি ইসরায়েল নিজের পুরনো পথে আগের মতোই চলতেই থাকবে? এই বৈঠক ছিল ট্রাম্পের একটি বড় কূটনৈতিক চাল, যেখানে তিনি নিজেকে তুলে ধরেছেন বিশ্ব শান্তির দূত হিসেবে। আপনি কি মনে করেন, এই বৈঠক কি নেতানিয়াহুর মনোভাব পাল্টাবে, নাকি যুদ্ধ চলতেই থাকবে? কমেন্ট করে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর এমন গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। P N Bangla T V news desk থেকে আমি আহমদ নাহিদ বিদায় নিচ্ছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, শান্তিময় হোক এই বিশ্ব ব্রহ্মাণ্ড। দেখা হবে, কথা হবে পরবর্তী প্রতিবেদন বা তথ্যভিত্তিক ডকুমেন্টারিতে।